আসসালামু আলাইকুম, আমি সহকারী অধ্যাপক ডাক্তার শফিকুর রহমান, Labaid Dental Clinic oral and maxillofacial surgery বিভাগে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বার্নিং মাউথ সিনড্রোম বা মুখের জ্বালাপোড়া বিষয়ক রোগ নিয়ে। এটি আসলে একটি হতাশাজনক অবস্থা, যার কারণে মুখ এবং মুখ গহ্বরের ভিতরে জ্বালাপোড়া অনুভূত হয়। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই এটি হতে পারে, তবে মহিলাদের ক্ষেত্রে বেশি পরিলক্ষিত হয়। সাধারণত মেনোপজের সময় অথবা মেনোপজের পরে এটি বেশি দেখা যায়। কি কি কারণে আসলে এটি হতে পারে? মহিলাদের ক্ষেত্রে মেনোপজের সময় হরমোনের তারতম্যের কারণে এটি পরিলক্ষিত হয়। এছাড়া ডায়াবেটিস হলে হতে পারে। এছাড়া শরীরে কিছু ভিটামিনের অভাব, যেমন iron, zinc, folic acid, thiamine, এগুলোর কারণে শরীরে রক্ত শূন্যতা দেখা যায় এবং সেখান থেকে বার্নিং মাউথ সিনড্রোম ডেভেলপ করতে পারে। এছাড়া ক্যান্সার চিকিৎসায় কেমোথেরাপি অথবা রেডিওথেরাপির পরে বার্নিং মাউথ সিনড্রোম পরিলক্ষিত হতে পারে। এছাড়া কিছু রোগের বহিঃপ্রকাশ, যেমন ওরাল ক্যান্ডিডোসিস হলে বার্নিং মাউথ সিনড্রোম পরিলক্ষিত হয়। দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত এবং যে কোনো মানসিক সমস্যা এ রোগের একটি অন্যতম কারণ। এছাড়া মুখগহ্বরে কৃত্রিম দাঁত অথবা ডেঞ্চার ঠিকভাবে প্রতিস্থাপন না হলে বার্নিং মাউথ সিনড্রোম ডেভেলপ করতে পারে। সাধারণত কি কি লক্ষণ দেখা যায়? মুখ এবং মুখগহ্বরের ভিতরে জ্বালা পোড়া অনুভূতি হতে পারে, পুরো মুখেই পোড়া একটি অনুভূতি হয় এবং খাবারের স্বাদে পরিবর্তন হতে পারে। তবে মুখের ভিতরে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না অথবা জিহ্বা, মুখের মিউকোজা কোনোটার মধ্যেই কোনো পরিবর্তন পরিলক্ষিত হয় না। এ রোগ হলে কি করণীয়? আমরা সাধারণত রোগীকে অল্প অল্প করে পানি খেতে বলি। এছাড়া ঠান্ডার সমস্যা না থাকলে বরফ কুচি মুখে রেখে দেওয়া যেতে পারে। চা, কফি, কোল্ড ড্রিঙ্কস কিছুদিন পরিহার করাই ভালো। এছাড়া অধিক মশলাযুক্ত খাবার, অধিক গরম খাবার কিছুদিন অ্যাভয়েড করতে হবে। এছাড়া চিনিবিহীন চুইংগাম দেওয়া যেতে পারে পেশেন্টকে এবং কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট ড্রাগ আমরা প্রেসক্রাইব করি। বার্নিং মাউথ সিনড্রোম হলে দুশ্চিন্তা না করে যথাযথ চিকিৎসা নিয়ে সুস্থ থাকুন। এছাড়া মুখ এবং মুখগহ্বরের যে কোনো সমস্যার জন্য Labaid Dental Clinic আমরা সবাই আছি আপনাদের পাশে। আসসালামু আলাইকুম।